যদি আপনি বাংলাদেশে বসে এখন ইউটিউবে এই ভিডিও দেখে থাকেন, তাহলে আমি নিশ্চিত যে আপনার ঘুম আসছে না। আর যদি আপনি ভারতে বসে এই ভিডিও দেখেন, তাহলেও বলতে পারি যে আপনার হয়তো ঘুম আসছে না। কারণ হলো যে বাংলাদেশ এবং ভারতের টাইম মাত্র আধা ঘন্টা এদিক সেদিক। সুতরাং এত রাতে কেউ একজন বসে, যেমন আমি ইউটিউবে বসে কথা বলছি, তারপরে আমারও ঘুম আসছে না। আর আপনি যেহেতু এই কথাগুলো শুনছেন, তার হলো যে আপনারও ঘুম আসছে না। এখন তাহলে প্রশ্ন হলো যে যখন ঘুম আসে না তখন আমরা কি করি এবং ঘুম কেন আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ? চলুন আলোচনা করি। একজন মানুষের সুস্থ থাকার জন্যে একজন মানুষের ঘুম খুবই দরকার। এই যে আপনি এখন সজাগ আছেন, তার মানে হলো যে আপনার জন্যে যে বরাদ্দ বা নির্ধারিত যে সময়, সে সময় পুরোটা আপনি আজকের দিনের জন্য ঘুমাতে পারছেন না। যদি আপনি বারোটায় শুয়ে যেতে পারতেন, তাহলে আপনি আটটায় উঠলেও আট ঘন্টা একটি ঘুম আপনার হতো। কিন্তু এখন যেহেতু আপনি সময় করে বারোটায় শুয়ে যেতে পারছেন না, যে আটটায় আপনার পক্ষে ওঠা সম্ভব নয়। এই ঘুমের অভাব সবসময় থাকবে, পুরো দিনটা থাকবে। ঘুম এমন একটা বিষয় নয় যে আপনি সপ্তাহের ছুটির দিনে শুক্রবারে এসে একটু বেশি করে ঘুমিয়ে নেবেন, ফলে পুরো সপ্তাহের ঘুমের যে অভাব, ঘুমের কারণে শরীরের যে বিষয়গুলো ঘটে, সে বিষয়গুলো আপনি পূরণ করে ফেললেন। ব্যাপারটা এরকম না। ঘুম প্রতিদিনের জন্যে এবং প্রতিদিনের নির্দিষ্ট সময় আপনাকে ঘুমাতে হবে শরীরের সুস্থ থাকার জন্যে। স্বাভাবিক প্রাপ্তবয়স্ক যে মানুষ, তাদের প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর প্রয়োজন এবং দিনে ছয় ঘন্টার কম ঘুমালে অনেকের জন্য তার স্বাস্থ্যহানির কারণ হয়। অনেকের আবার ছয় ঘন্টা ঘুমালেও এটি হয়ে যায়। কারো কারো আবার অভ্যাস আছে যে তারা মেডিটেশন করে থাকেন। সাধারণত যারা ডিপ মেডিটেশন করতে পারেন তারা বলে থাকেন, এটি যারা মেডিটেশন করেন তাদের দাবি, এর পক্ষে বা এর সত্য বা মিথ্যা প্রমাণ করার কোনো তথ্য আমার হাতে নেই। তারা মনে করেন যে আধা ঘন্টা প্রপার মেডিটেশন করলে দুই ঘন্টা ঘুমের মতো কাজ হয়। আমি জানি না, এই ব্যাপারে আমার হাতে তথ্য নেই, তবে অবশ্যই মেডিটেশন শরীরের জন্যে, এই রিল্যাক্সেশন স্বাস্থ্যের জন্যে অত্যন্ত ভালো হয়। সুতরাং ছয় ঘন্টা ন্যূনতম আপনার এবং আমার ঘুমানোই উচিত। এখন যদি কেউ দীর্ঘদিন মানে না ঘুমিয়ে থাকে, তাহলে শরীর কি তার নিজস্ব নিয়মে ঘুমায়? যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন ঘুম নিয়ে এরকম আমরা বন্ধুরা অনেক গবেষণা করতাম। মানে তখন রাত জেগে পরীক্ষা যখন সামনে চলে আসতো, তখন রাত জেগে পড়ার অনেক চাপ থাকতো এবং একটা সময় এসে মনে হতো যে এই সব ছেড়ে ছুড়ে দিয়ে পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহে চলে যাই। কেন মঙ্গল গ্রহ কেন, অন্য জায়গা নয় কেন? কারণ মঙ্গল গ্রহের দিনগুলো অনেক লম্বা হয়। এবং তখন আমরা ভাবতাম যে যদি এমন একটা ঘড়ি আবিষ্কার হতো যে ঘড়ি আসলে দিনে চব্বিশ ঘন্টার পরিবর্তে পঁচিশ ঘন্টা টাইম দিত, তাহলে অনেক ভালো হতো। রাজ, আপনি ভারত থেকে যুক্ত হয়েছেন। আজকে আমার সঙ্গে যারা, মানে আমি যেহেতু একটা সিরিয়াস বিষয় নিয়ে নয়, ঘুমের মতো একটা বিষয় নিয়ে আলোচনা করছি, সুতরাং যারা comment করবেন, আপনারা যারা দেখছেন তারা যদি comment করেন তাহলে আমি সেই কমেন্টের জবাবগুলো দেব। রাজ যুক্ত হয়েছেন, তিনি ভারতের যাদবপুর থেকে। আজকে আপনার ভোট দেওয়ার কথা ছিল এবং এক্সিট পোল নিয়ে নরেন্দ্র মোদী আবারও তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে পারেন বলে এই বুথ ফেরত জরিপে বলা হয়েছে। এ নিয়ে আমি একটা লাইভ করেছিলাম কিছুক্ষণ আগে, আমার সেই ইয়েটা দেখবেন, ভিডিওটা দেখবেন বলে আমি আশা করি। জাহাঙ্গীর খান, হাই, আপনি কেমন আছেন? আপনি কি ঢাকা বাংলাদেশ থেকে আপনি যুক্ত হলেন নাকি আপনি ভারত থেকে যুক্ত হলেন? জানতে পারলে ভালো লাগতো, কারণ বাংলাদেশ থেকে যুক্ত হলে বলতে হবে যে আপনি আমার মতোই না ঘুমিয়ে ইউটিউবে বসে আছেন, ইউটিউবে সময় পার করছেন। নিরানব্বই জন এই মুহূর্তে আমার সঙ্গে আপনারা লাইভে আছেন। আপনাদেরকে একটা অনুরোধ, যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমার জন্য একটা ভালো উপকার হয়। আচ্ছা, ও জাহাঙ্গীর খান ভারত থেকে। সায়ান পোদ্দার তিনি বলেছেন হাই। হাই, আপনি ভালো আছেন সায়ান? আপনি কি ভারত থেকে যুক্ত হয়েছেন না আপনিও বাংলাদেশ থেকে যুক্ত হয়েছেন? জানালে খুশি হতাম। আচ্ছা, আলোচনায় আসি তাহলে। সাধারণত পূর্ণবয়স্ক মানুষ যারা আছেন তাদের সাত থেকে আট ঘন্টা, শিশুদের ক্ষেত্রে ঘুমের পরিমাণ আর একটু বেশি, নয় থেকে তেরো ঘন্টা তাদের ঘুমাতে হয়। ও thank you Sayan, আপনিও ইন্ডিয়া থেকে, ভেরি গুড। নির্বাচন ওখানে শেষ হলো, এ নিয়ে আমি একটা ভিডিও করেছি, দেখতে ভুলবেন না যেন। নবজাতক বাচ্চাদের বারো থেকে সতেরো ঘন্টা ঘুম প্রয়োজন হয় এবং ঘুমানোর মাধ্যমে কেন আমরা ঘুমাই? মোহাম্মদ আজিজুল কলকাতা থেকে দেখছি, thank you so much Kolkata থেকে দেখার জন্যে। যদিও আমাদের টাইম আধা ঘন্টা এদিক সেদিক, বাট তারপরেও রাত জেগে দেখছেন, দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, ঘুমালে কি হয় আসলে? একটা কথা আমাদের এখানে প্রচলিত আছে, সেটা হলো আমাদের দেশে বিভিন্ন ট্যাক্সি, গাড়ি ইত্যাদির পিছনে লেখা থাকে যে ঘুম ভাঙলে সকাল, ঘুম না ভাঙলে পরকাল। ঘুম হলো আমাদের শরীরের যে সিস্টেম আছে, সিস্টেমটাকে ঠিক রাখার জন্যে ঘুম এসেনশিয়াল। শরীরে যে আমাদের যে অর্গানগুলো আছে সেই অর্গানগুলোকে ঠিকঠাক রাখার জন্য প্রতিদিন আমাদের দশ হাজার স্টেপ হাঁটা হাঁটা দরকার।
এগুলো ভারতে যারা মুনি ঋষি আছেন, যারা ইয়োগা করেন, তারা তাদের গবেষণা থেকে এইসব ইনফরমেশনগুলো বের করেছেন এবং বের করে এসে তারা এগুলো আমাদের সঙ্গে, মানুষের সঙ্গে শেয়ার করেছেন এবং সেখান থেকে আমরা এগুলো জানতে পেরেছি যে দশ হাজার স্টেপ হাঁটতে হবে প্রপারলি। এটি সায়েন্স বের করেছে হিসাব করে যে প্রপারলি আমাদেরকে ঘুমাতে হবে এবং এই ঘুম আট ঘন্টা হতে হবে। নবজাতক যে বাচ্চারা রয়েছে তারা বারো থেকে সতেরো ঘন্টায় তারা ঘুমায় এবং ঘুমটাই তাদের আসলে মেইন কাজ, কারণ তাদের শরীরকে গঠন করতে হয় এবং তাদের নিজেদেরকে ডেভেলপ করতে হয়, এই পৃথিবীর জন্য তাদেরকে উপযোগী হয়ে উঠতে হয় এবং এই উপযোগী হওয়ার জন্যে ঘুম দরকার। সুতরাং আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, সেই রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিকঠাক রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, শরীরের যেসব টক্সিক পদার্থ মানে যেগুলো বের করে দেওয়া দরকার সেগুলো প্রপারলি বের করে দেওয়ার জন্যে ঘুম আমাদের জন্য দরকার বলেই চিকিৎসকরা বলছেন। এখন এই যে ঘুম যদি আপনার না হয় কিংবা আপনার যদি বারবার ঘুম ভেঙে যায়, তাহলে সেটি কি হতে পারে? এটি হতে পারে যে এক, এক হতে পারে যে আপনি দিনের বেলা প্রচুর পরিমাণে ঘুমিয়েছেন, যে আপনার শরীরে ঘুমের কোনো দরকারই নেই, মানে চাহিদা নেই, সুতরাং আপনি জেগে আছেন, মানে যথেষ্ট পরিমাণে রেস্ট নেওয়ার পর, ঘুম নেওয়ার পর আর ঘুমের চাহিদা নেই শরীরে, সুতরাং আপনি ঘুমাচ্ছেন না, এটি একটা বিষয় হতে পারে। দ্বিতীয় আরেকটি বিষয় হতে পারে যে আপনার আসলে অনিদ্রা আছে বা ইনসমনিয়া রোগ আছে, এবং যদি সত্যি সত্যি এটি নির্ধারণ করার জন্য আপনাকে একজন চিকিৎসকের কাছে যেতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তার মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে আপনারা বুঝতে পারবেন যে আপনার কি অনিদ্রা আছে কিনা, ঘুমের অভাব আছে কিনা। ঘুম নিয়ে এখন চিকিৎসা বিজ্ঞানের আলাদা একটা সাবজেক্টই আছে। আমাদের দেশেও সেদিন একজন পরিচিত ডাক্তারের সঙ্গে কথা হলো, তিনি বললেন যে আসেন ঘুম নিয়ে আপনাকে একটা লেকচার শুনিয়ে দিই, কারণ বাংলাদেশেও আলাদা করে ঘুম, অনিদ্রা এবং ঘুম রিলেটেড রোগগুলো সেগুলো বাংলাদেশে আপনার এখন আছে এবং কোনো কোনো হসপিটাল আছে যেখানে আপনাকে ঘুমাতে দেবে প্র্যাকটিক্যালি এবং ঘুমানোর সময় আপনার আচরণগুলো কেমন হয় সেগুলো রেকর্ড করে তা থেকে রোগ নির্ণয় করা হয়। সুতরাং কারো যদি ইনসমনিয়া বা অনিদ্রা থাকে তাহলে তিনি দিনের বেলা ঘুমাবেন, অথবা যদি ঘুমাতে না পারেন তাহলে সারাদিন তার ঝিমুনি থাকবে। যদি ঝিমুনি থাকে তাহলে তিনি মনোযোগ দিয়ে কাজ করতে পারবেন না, তার মেজাজ খিটখিটে থাকবে এবং ফলে তিনি বিষণ্ণ হবেন এবং তার কর্মক্ষমতা কমে যাবে। কর্মক্ষমতা কমে যাওয়া মানে হলো তার ওয়ার্কিং ক্যাপাসিটি কমে যাওয়া। ওয়ার্কিং ক্যাপাসিটি যদি কমে যায় তাহলে তখন কি ঘটে? তাহলে সেটি আপনার উৎপাদন কমিয়ে দেয়, আপনার নিজের আয় কমে, আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন প্রতিষ্ঠানের আয় কমে, অর্থাৎ একজন মানুষ হিসেবে আপনি যে উৎপাদন করতে পারতেন সেই উৎপাদনটা কমে যায়। সুতরাং ঘুম একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
বিশ্লেষকরা বলেন, বিশেষজ্ঞরা বলেন যে রাত এগারোটা থেকে রাত দুইটা পর্যন্ত প্রপারলি আপনাকে ঘুমাতে হবে, মানে সেখান তখন আপনাকে একটা গভীর গভীর ঘুম থাকতে হবে। এগারোটা থেকে যদি রাত দুইটা পর্যন্ত শরীরের ভেতরে এক ধরনের হরমোন নিঃসরণ হয় গভীর ঘুমের ফলে, এই সময়টা যদি আপনি জেগে থাকেন তাহলে সেই হরমোন নিঃসরণ হতে পারে না, ফলে এই সময়টাতে ঘুমাতে হয়। ঘুমানোর জন্যে আপনার অন্ধকার দরকার হয়। এখন তো শহরে চারদিকে আলো, গ্রামে অবশ্য পনেরো দিনের কয়েকদিন চাঁদের আলো থাকে, কিন্তু তারপরেও প্রপারলি আপনার ঘুমাতে হবে। ইনসোমনিয়ার কথা বলছিলাম, এটি শিশু থেকে বৃদ্ধ সবারই এই রোগটি হতে পারে এবং বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে আসক্তির কারণে, এই যেমন আমি এখন বসে আমার ঘুম আসছে না, আমি ভাবলাম যে রাত যাই হোক একটা লাইভ করি, যারা আমার লাইভ দেখতে পছন্দ করে তাদের সঙ্গে এক ধরনের যোগাযোগ হবে এবং যাদের এখন ঘুম আসছে না তাদের সঙ্গে ঘুম নিয়ে একটু আলাপ আলোচনা হবে। আপনারাও comment করতে পারেন ঘুম নিয়ে, তাহলে আমি সেসব comment নিয়ে comment ধরে জবাব দিতে পারি। এবং এই যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এমনিতেই মানুষের ঘুমের গভীর ঘুমটা একটু হালকা হয়, কিন্তু আপনি যদি ইয়াং, আপনি যথেষ্ট পরিশ্রম করেন, তারপরে যদি আপনার যথেষ্ট ঘুম না হয় তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আচ্ছা, এখন হোয়াইট we Sleep, why আমরা কেন ঘুমাই, এ নামে একটা বই আছে। এই বইটি লিখেছেন অধ্যাপক ওয়াকার। তিনি বলছেন যে বিশ্বের একটা বিশাল অংশ অন্ধকারে জেগে থাকে এবং যে ঘুম তাদের নষ্ট হচ্ছে সেটা যে পূরণ করা দরকার তারা এই জিনিসটা কখনো ভাবে না। তারা মনে করে যে যা গেছে তা গেছে। এই পর্যন্ত ঘুম কম হওয়ার কারণে বা ঘুমের সমস্যা হওয়ার কারণে এ পর্যন্ত একশো তিপ্পান্নটি গবেষণা পর্যালোচনা করে বিশ্লেষকরা বলছেন, এটি বিবিসির দেওয়া তথ্য, দু হাজার বাইশ সালে বিবিসি এই প্রতিবেদনটি করেছিল এবং সেখানে তারা বলেছিল বলেছিল যে পর্যাপ্ত ঘুমের অভাবে ডায়াবেটিস হতে পারে, উচ্চ রক্তচাপ হতে পারে, হৃদরোগ হতে পারে বা ওজন বৃদ্ধি, এইসব বিষয়গুলোর সঙ্গে পর্যাপ্ত পরিমাণে ঘুমের একটা সম্পর্ক রয়েছে। এমনকি গবেষণা বলছে যে দ্রুত মৃত্যুর সঙ্গে অনিদ্রার কোনো সম্পর্ক নেই। গবেষণা বলছে যে ডেমেনশিয়া বা স্মৃতি মানে ভুলে যাওয়া, ডিপ্রেশন, বিষণ্ণতা এসবের সঙ্গে ইনসমনিয়ার একটা যোগসূত্র রয়েছে। এখন কেউ যদি টানা ধরেন সতেরো ঘন্টা থেকে উনিশ ঘন্টা জেগে থাকে তাহলে কি হবে? তাহলে সে পাগল পাগল আচরণ করবে এবং এই পাগল পাগল আচরণ করার মধ্যে তার হ্যালুসিনেশন হতে পারে, মানে উল্টাপাল্টা দেখবে। আমরা বলে যে পাগল পাগল আচরণ করবে এবং উল্টাপাল্টা দেখবে, এই বিষয়গুলো তার হতে পারে। এবং কোনো যদি কোনো ব্যক্তি যদি টানা এগারো দিন না ঘুমিয়ে থাকেন তবে তার স্বাভাবিক আচরণ থাকবে না, তার শর্ট টাইম মেমোরি লস হতে পারে, মানে হঠাৎ করে তিনি অনেক কিছু ভুলে যাবেন, এই কি মানে কি যেন মনে করার কি যেন করবো, এরকম শর্ট টাইম মেমোরি লস হয়ে যাবে। সো এই হলো কি আমাদের মানে ঘুমের অভাব হলে কি হয় সেই বিষয়টা বোঝানোর জন্য এতগুলো কথা আপনাদেরকে বললাম। সুতরাং এখন তো এটি স্পষ্ট হলো যে ঘুমের অভাব যদি হয় তাহলে সেটা আমাদের সমূহ ক্ষতি করে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব? আমরা ঘুম অনিদ্রা যেটা আছে, মানে যা ঘুমকে নষ্ট করে, যে দুশ্চিন্তা ঘুমকে নষ্ট করে সেই দুশ্চিন্তাকে দূর করব। যে কায়িক কায়িক শ্রমের অভাব বা ব্যায়ামের অভাব আমাদের ঘুম থেকে আমাদেরকে দূরে রাখে, সেই অভ্যাসটি আমরা দূর করব। যেসব অভ্যাসের কারণে আমাদের ঘুম থেকে আমরা দূরে থাকি বা ঘুম হয় না, সেই অভ্যাসগুলো আমরা দূর করব। অনেকে আছেন যে ঘুমানোর জন্য একটা পিল খান, খেয়ে ঘুমিয়ে যান। তো ডাক্তারের পরামর্শ ছাড়া পিল খাওয়া খারাপ, যে কোনো ওষুধ ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। কিন্তু অনেক সময় চিকিৎসক অনেক কিছু বিচার বিবেচনা করে ঘুমের ওষুধ দিতে পারেন, কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া যদি প্রতিদিন কেউ ঘুমের ওষুধ খেয়ে থাকে তাহলে ঘুমের ওষুধের উপরে তার এক ধরনের নির্ভরতা তৈরি হবে, সাইকোলজিক্যাল নির্ভরতা। তখন এমন একটা সময় আসতে পারে যখন ঘুমের ওষুধ না খেলে আর ঘুমিয়ে আসবে না, বরং সেই দিনটি অত্যন্ত খারাপ। এবং অতিরিক্ত ঘুমের ওষুধ কেউ খেলে চিকিৎসকরা বলেন যে এর প্রতিক্রিয়ায় মানুষের নানা রকম সমস্যা হতে পারে। সুতরাং ঘুমের ওষুধকে দূরে রেখে আমরা এখন কিভাবে প্রপারলি ঘুমাতে পারি সেই উপায়গুলো আমরা আপনার আমরা আলোচনা করতে পারি। প্রকৃতির ছন্দে নিজেকে বেঁধে ফেলা। যেমন ধরুন, প্রকৃতি একটা নির্দিষ্ট সময়ে সূর্যোদয় হয়, একটা নির্দিষ্ট সময় সূর্যাস্ত হয়, এবং একটা সময় সারাদিন আলো থাকে, আলোতে আপনি কাজ করুন। এবং যখন অন্ধকার হয় তখন আপনি অন্ধকারে আর রাত জেগে নিজের কাজগুলো করবেন না। এর সঙ্গে টাইম ম্যানেজমেন্ট জড়িত আছে, এর সঙ্গে নিজের সিনসিয়ারিটি জড়িত আছে, এর সঙ্গে কাজের চাপ আছে, এর সঙ্গে রেগুলার কাজ করার সম্পর্ক আছে, এর সঙ্গে কাজের মনোযোগের সম্পর্ক আছে, এসব নানান নানান বিষয়গুলো আছে। ফলে দিনের কাজটি আপনি দিনে করে ফেলুন। যে কাজ আজ আপনি এখন করতে পারেন সে কাজ আগামীকাল করার কোনো দরকার হয় না। যে লাইভ আমি এখন দিতে পারি আপনাদের সঙ্গে, যে কমিউনিকেশন আমি এখন করতে পারি সেই কমিউনিকেশন আগামীকালের জন্য বসে থেকে এই কমিউনিকেশনের জন্য কোনো দরকার নেই, সেটি হয় না। সুতরাং রাত জেগে কাজ করে দিনের বেলায় ঘুমিয়ে সে অভাব পূরণ করার যে চেষ্টা বা চিন্তা, এই চিন্তা থেকে দূরে থাকাই ভালো। কারণ রাতের বেলা যে গভীর ঘুম হবে, দিনের বেলা সে গভীর ঘুম নাও হতে পারে। সুতরাং একটা ছন্দের ভেতরে যেতে হবে, ফুল ফোটার মতো, সূর্য ওঠার মতো, ঋতু আসার মতো। প্রতিদিন আপনিও প্রকৃতির ছন্দে দিনের একটা, রাতের একটা নির্দিষ্ট সময়ে ঘুমাতে যান, সকালবেলা একটা নির্দিষ্ট সময়ে উঠে পড়ুন। এভাবে চলুক না ত্রিশ দিন, চল্লিশ দিন, তারপরে দেখা যাবে যে শরীরের ভেতরে যে বায়োলজিক্যাল ঘড়ি রয়েছে, সেই ঘড়ি আপনাকে একটা সিস্টেমের ভেতরে এনে দেবে, যে সিস্টেমে আপনি এই ঘুমের সার্কেলের মধ্যে চলে যাবেন। আমার একজন বড় ভাই, তিনি ব্যাংকে কাজ করেন, তাকে সকালবেলা ঘুম থেকে উঠতে হয়, ফলে তিনি কখনোই সাড়ে দশটার পরে আর জেগে থাকেন না। যত ইমার্জেন্সি থাকুক, যত কিছুই থাকুক, দশটায় তিনি তার মোবাইল ফোনটি বন্ধ করে দেন এবং সাড়ে দশটায় তিনি ঘুমিয়ে যান। সো কোনো একটা জরুরি কাজে একদিন তিনি আমার বাসায় এসেছিলেন, সেটা তার রাত হয়ে গিয়েছিল এবং তখন আমি দেখলাম যে সাড়ে দশটায় তিনি সোফাতে বসে ঘুমিয়ে যাচ্ছেন। তার মানে হলো তার বডি ওভাবে নিয়মিত একটা ঘুমের ভেতরে গিয়ে তার বডি প্রস্তুত হয়ে গেছে যে তিনি কখন ঘুমাবেন, তিনি একই সময় ঘুমাতে থাকবেন। চা এবং কফির মধ্যে ক্যাফেইন রয়েছে, সুতরাং সন্ধ্যার পর থেকে বিশ্লেষকরা বলেন, চিকিৎসকরা বলেন যে এই ক্যাফেইন গ্রহণ না করা বা চা কফি না খাওয়াটাই ভালো, কারণ এ থেকে চা কফি খেয়ে স্নায়ুকে উত্তেজিত করে রাখলে ঘুম আসতে দেরি হতে পারে। এবং আমাদের এখন যে অভ্যাস হয়েছে সেই অভ্যাস হলো যে আমরা তো ফেসবুক, ইউটিউব এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢু না মেরে থাকতে পারি না। ইভেন আমরা খবরগুলো এখন সামাজিক মানে মোবাইলে নেই, টিভিটাও পারলে আমরা মোবাইলে দেখি, কেনাকাটাও আমরা মোবাইলে করি। সুতরাং মোবাইল চেক করা আমাদের অভ্যাসের মধ্যে থাকে। মোবাইল, ল্যাপটপ এসব বিষয়গুলো যে ডিভাইসগুলো আছে সেটি ঘুমানোর আগে, ঘুমানোর নির্ধারিত সময়ের আগে ডিভাইসগুলোকে দূরে রাখতে হবে। কারণ এই ডিভাইসগুলো যখন আপনার হাতে থাকবে আপনি তখন না ঘুমিয়ে সেই ডিভাইসগুলোকে চেক করতেই ব্যস্ত থাকবেন এবং আপনার ঘুমের অভ্যাস, ঘুম দূরে চলে যাবে। ফলে ঘুমকে যদি কাছে টানতে হয় তাহলে ল্যাপটপ, কম্পিউটার ইত্যাদিকে ঘুমের সময়ে আপনারা দূরে রাখবেন। আচ্ছা, এখন খাদ্যাভ্যাস, বিবিসির প্রতিবেদনে বলা হচ্ছে যে খাদ্যাভ্যাসের সঙ্গে ঘুমের একটা সম্পর্ক রয়েছে। এখন আমার পরামর্শ থাকবে যে আপনারা একজন পুষ্টিবিদের সঙ্গে আলোচনা করে নিতে পারেন যে আপনাদের যদি ঘুমের সমস্যা হয়। মানে আমি সবসময় বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে চলার পক্ষে, মানে টোটকার থেকে বিশেষজ্ঞ যে কথাটা বলে তার উপর আমি একটু বিশেষ বিশেষ আস্থা রাখতে চাই। আর যদি আমার আপনার যদি সামর্থ্য থাকে, সুযোগ থাকে যে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার, তাহলে আমরা কেন নিব না? কারণ তিনি তো বিশেষায়িত জ্ঞান নিয়ে নিজেকে আলোকিত করে বসে আছেন। সেই আলোকের অংশ নিয়ে আমি যদি ভালো থাকতে পারি তাহলে কেন আমি ভালো থাকবো না? কেন আপনি ভালো থাকার সুযোগ থাকলে কেন আপনি ভালো থাকবেন না? তারপরেও বলা হয় যে ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়ামযুক্ত খনিজ পদার্থযুক্ত খাবার স্ট্রেস কমাতে সহায়তা করে, ডার্ক চকলেট, বাদাম, অ্যাভোকাডো এগুলোতে ম্যাগনেসিয়াম আছে। কিন্তু আবার এই যে খাবারের যেই সাজেশন, এই সাজেশনটা আমি প্রকাশ্যে বলতে অনেক দ্বিধায় বোধ করি। কারণ অনেকের আছে যে তাদের কিডনিতে প্রবলেম থাকতে পারে, অনেকে আছে যারা ডায়াবেটিসে ভুগছেন, অনেকে আছে যাদের নানা রকম অসুস্থতা রয়েছে। সেসব অসুস্থতার জন্য অনেক খাবার চিকিৎসকরা খেতে মানা করে থাকেন, আবার অনেক খাবার বেশি করে খেতে বলতে থাকেন। ফলে যখনই আমরা সংবাদপত্রে কোনো কিছু পড়ি, কোনো খাবারের সাজেশন পড়ি, তখন আমরা সেগুলো খেয়ে ফেলতে চাই।
তো এইসব একটা বিষয় ধরে রাখতে হবে মাথার মধ্যে, যে এইসব সাজেশনগুলো যারা দিয়ে থাকে, যেমন ঘুমানোর জন্য মেলাটোনিন যুক্ত খাবার, কলা, গরম দুধ, মধু, এই যে এই বিষয়গুলো, সেগুলো যারা পরামর্শ দিয়ে থাকে, এই সব কিছু পরামর্শগুলো আসলে যারা সুস্থ মানুষ তাদের জন্যে। কিন্তু যারা সুস্থ নন, যাদেরকে ওষুধ নিতে হয়, যাদেরকে ডাক্তারের পরামর্শে চলতে হয়, যাদের একটু বয়স হয়েছে, তাদেরকে অবশ্যই এই সব কিছু টোটকা বা যাই কিছু, এমনকি ব্যায়াম শুরু করা, এমনকি এসব জীবন আচরণের সব কিছু, ঘুমে যদি একটু উল্টাপাল্টা হয়, এসব কিছুই তখন চিকিৎসকের পরামর্শ নিয়ে এই কাজগুলো করতে হবে। এখন বলুন দেখি, ঘুম নিয়ে আপনাদের যদি কোনো মজার স্মৃতি থাকে বা আপনাদের যদি কোনো বিষয় থাকে, আপনারা কমেন্টে জানাতে পারেন, আমিও সেই বিষয়টা জানলাম। তবে ঘুম নিয়ে বোধ করি যে ঘুম দেখলে তো স্বপ্ন আছে, তো বলা হয়ে থাকে যে স্বপ্ন হলো সেটা যা আপনাকে ঘুমাতে দেয় না, স্বপ্ন তা নয় যা আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখেন। অর্থাৎ স্বপ্ন হলো এমন একটা বিষয় যা আপনি জীবনে বাস্তবায়ন করার জন্য এত মরিয়া থাকেন যে আপনার বিছানাতে শুয়েও ঠিক ঘুম আসতে চায় না, একটা উন্মাদনা কাজ করে, উত্তেজনা কাজ করে যে সেই স্বপ্ন কিভাবে বাস্তবায়ন করবেন। আমি জানি না আপনাদের জীবনে বা আমার আমার জীবনে বা আপনাদের জীবনে, আমাদের পরিচিতদের জীবনে ওরকম স্বপ্ন দেখা মানুষ আমরা দেখেছি কিনা, যারা আসলে স্বপ্নের কারণে ঠিক মতো প্রপারলি ঘুমাতে পারে না, এরকম বিষয়টা আমরা জানি না। যাই হোক, তো ঘুম নিয়ে আরো অনেক অনেক কিছু বলা যায়। ঘুমের ইকোনমিক একটা ইম্প্যাক্ট আছে। পরবর্তীতে কোনো অন্য কোনো একদিন ঘুমের ইকোনমিক ইম্প্যাক্ট নিয়ে একটা আলোচনা করতে পারি আমরা। পৃথিবীতে ঘুম একটা বিশাল বিজনেস। কিভাবে? ঘুমানোর জন্য যে বিছানা, ঘুমানোর জন্য যে পিল, ঘুমানোর আরও নানা রকম আই মাস্ক, ঘুমানোর জন্য লাইটিং, ঘুমানোর জন্য এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, এরকম অনেক বিষয় উন্নত দেশগুলোতে ডেভেলপ হচ্ছে, বিভিন্ন দেশগুলোতে ডেভেলপ হচ্ছে। সুতরাং ঘুমকে যদি আপনি ইকোনমিক্যালি অর্থনৈতিকভাবে চিন্তা করতে যান, তাহলেও এরও অনেক ইম্প্যাক্ট আছে এবং এটা বিশাল টাকার একটা অর্থনীতি, ঘুমের অর্থনীতি। আগামীতে কোনো এক সময় আমি ঘুমের অর্থনীতি নিয়ে একটু পড়ালেখা করে রাখবো এবং সেই ঘুমের অর্থনীতি নিয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলবো আমি আশা করি। সো যারা এখনো পর্যন্ত বারো জন এগারো জন এই মুহূর্তে আমার সঙ্গে আছেন, অনেক সময় ধরে লাইভ চললো, তাদেরকে আমি অনুরোধ করবো এই আলোচনা ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা comment করতে পারেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, জানতে পারলে ভালো লাগবে। আমার এই চ্যানেলটির সঙ্গে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। এই আলোচনা শেষ করে আমি কিন্তু ঘুমাতে যাব। আপনারা যারা এখনো ঘুমাননি তারাও ঘুমাতে যান। আপনাদের দারুণ ঘুম হোক, গভীর ঘুম হোক এবং ঘুমে সুইট স্বপ্নগুলো এসে ধরা দিক। বাই।